হাসিনা পলাতে সময় পায় নাই, শামীম ওসমান বোরকা পইরা পলাইছে এবং অন্যান্য নেতাকর্মী তাদের আছে বোরকা পইরা পলাইছে। এবং শেখ হাসিনার একটা চাইল, মানে শেখ হাসিনা চাইছে আমার দেশ মানে ডাউনলোড করে থুয়ে গেছে, আরো ডাউনলোড করতে চায়, কিন্তু আমরা ভারতকে 9 মিনিটের সময় দিব না। কেন দেব না? মানে পাকিস্তান যে অবস্থা করতে আছে, এটি আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দালাল ফালাল, আওয়ামী লীগের কারণে এগুলো করতেছে। তা আওয়ামী লীগ তো পলাইছে, তারা পলানোর সুযোগও পাবে না, তারা পলানোর সুযোগ পাবে না। কারণ 18 কোটি মানুষ একত্র আছে, সাধারণ 18 কোটি মানুষ একত্র আছে এবং অন্তর্বর্তী সরকার একত্র আছে এবং আল্লাহ তাআলা দোয়া আছে। হ্যাঁ, তারা যে সমস্ত কান্ট্রি করতে আছে তাদের আর কি চায়? তাদের শাস্তি সরম হয় না, লজ্জা হয় না? এত লজ্জা হয়েছে শেখ হাসিনার, এরপরে ওই দেশের লোকে তাল মিলিয়া আমাদের দেশের এত আরো নিচে হালাতে চায়। তো সে চুরি চুচামি কইরা চোট্টামি কইরা গেছে, কিন্তু আর সময় পাবে না। কিন্তু এটা আল্লাহ তাআলা এই সুযোগ দিচ্ছে না, আর দিবেও না। কথা বলছেন, 18 কোটি মানুষ এর মানে পক্ষে আছে, হ্যাঁ, সততার পক্ষে আছে, ন্যায় নীতির পক্ষে আছে। কিন্তু হাসিনা যতই পাইতারামি করুক, ভারতকে দিয়া অমুক দিয়া হমুক দিয়া, এটা কখনো হয়েছে না আর হবেও না।
ওনারা তো মনে করেন বারবার বার্তা দেয় যে কোনো সময় ঢুকে পড়বো।
পাকিস্তানকে 9 মাস সময় দিছিলাম, কিন্তু তাকে আমরা 9 সেকেন্ডও সময় দিব না। পাকিস্তানকে 9 মাস সময় দিছিলাম, তাকে 9 সেকেন্ডও সময় দিব না, বুঝছেন? আল্লাহর গজব তার প্রতি এমনি পয়সা পড়বো। দেখেন, পাকিস্তানকে আমরা 9 মাস সময় দিয়ে গেছি, কিন্তু ভারতকে আমরা 9 সেকেন্ডও সময় দিব না। কারণ এটা আমরা এমন একটা অবস্থা করব, আমাদের সাথে আল্লাহ তাআলা দোয়া আছে, আমাদের সাথে সাধারণ মানুষ আমরা এদের আমরা দোয়া আছে, এবং অন্তর্বর্তী সরকারের কাজ করতে আছে, এবং 18 কোটি মানুষের মানে দোয়া আছে, একত্র হইয়া আমরা তাকে এটা করতে দিব না। যে পারছে না আর পারবো না, তো পারবো খালি শয়তানি করতে। ইবলিসের কাম কি? খালি ইবলিস পানা করবে। হ্যাঁ, তো ইবলিস পানা করে কতদিন থাকবে? দেখেন শেখ হাসিনা 16 বছর ছিল, 16 বছর কিছু করতে পারছে না। হ্যাঁ, তার 16 মিনিট হচ্ছে আউট হয়ে গেছে। তা হ্যাঁ, এরকম তার অবস্থান হবে, কথা বুঝেন? তা আমার কথা হলো, যত কিছু করুক আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগ যারা কর্তা আছে, আওয়ামী লীগের দোসর এখনো আছে বাংলাদেশের ভিতরে, তারা যতই পাত্তারামি করুক তারা সময় পাবে না। তারা লাস্ট পর্যন্ত এমন মার খাবে, তার পালানোর সুযোগ পাবে না। তো সেটা আছে, মানে অনেক বিলির মতো থাকে, হ্যাঁ, কচ্ছপের মতো থাকে, কিন্তু তারা এই সময়টা পাবে না। কচ্ছপেরটা বার করে উঠাইবে অন্তর্বর্তী সরকার, আমরা মনে করি। আরেকটা অন্তর্বর্তী সরকারের আমরা আশাবাদী করি, মানে যারা পাত্তারামি করবো তাদের এমন শাস্তিটা হোক, আমি মনে করি বাংলাদেশে মানে যেমন বাংলাদেশের মানুষে দেখে আসলে আইন কারে বলে, শয়তানি কাকে বলে, মানে শয়তানি যত ফর্মুলা আছে অন্তর্বর্তী সরকার এগুলো সব উড়িয়ে দেবে আমি মনে করি। আর শেখ হাসিনাকে আমার বাংলাদেশে আইন না, আইনের আওতায় আইনে তাকে ফাঁসি দেওয়া হোক আমি মনে করি। কারণ যে তার কাম করছে, হাজার হাজার যুবক মাইরা গেছে, আয়নাঘর আমরা চিনলাম না, আয়নাঘরের মধ্যে অনেক যুবককে হত্যা করে গেছে, অনেক মিডিয়াকে মাইরা গেছে। শুধু মিডিয়া সত্য কথা প্রচার করণে এই মিডিয়াকে অনেকে মাইরা গেছে। হ্যাঁ, মিডিয়া তো সত্য কথা করবে, এটা তার মানে স্বাভাবিক কথা, তাই না?